আপনি দেখেন এই যে হাসিনা পতন হয়ে কয় মাস হয়েছে? সাত মাস বা আট মাস বা এক, এক, এক বছর তো হয়নি। এক এই আট মাসের মধ্যে তারা অবৈধ টাকা কামাই করে, এই যে এই যে এনসিপির একটা নাতটা নাত্রী যে নেত্রীর আপনার মনে করেন যে ওই একটা ভিডিও ভাইরাল হয়েছে গত তিন চার দিন ধরে দেখছি ফেসবুকে ঘুরছে, ফকিরের বাচ্চা এরা হচ্ছে মানে জীবনে তো এসব দেখেনি, মানে অবৈধ টাকা কামাই করে অবৈধ টাকা হচ্ছে ইয়া করে আজকে তারা ধরাকে ছড় ওই বিভিন্ন রুমে গিয়ে ওই মদ নিয়ে নৃত্য করছে, ছেলেদের নিয়ে ফুর্তি করছে। এই যে এই যে এদের তো চরিত্র বের হয়ে গেছে। নাহিদ কি করেছে? নাহিদের গত দুই দিন আগে, দুই দিন না তিন দিন আগে নাহিদের একটা ছবি পোস্ট, আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের ফেনী বা নোয়াখালীর একটা আওয়ামী লীগের এমপি নাহিদের সঙ্গে দেখা করে দেখা করেছে, এটা ছবি ভাইরাল হয়েছে। যারা হচ্ছে দিন রাত আওয়ামী লীগকে এই করবে না, আওয়ামী লীগ কই করবে না, হুম বিএনপি নাকি আওয়ামী লীগের শেল্টার দিচ্ছে, বিএনপি নাকি আওয়ামী লীগের দূষণ দিয়ে তা তো বিভিন্ন রকম বিএনপির নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। অথচ তারা কি করছে? তারা আওয়ামী লীগের সঙ্গে যা লিয়াজো করছে, তারা আওয়ামী লীগের এমপি এমপি নেতাদের সঙ্গে যা লিয়াজো করছে, তাদের সঙ্গে তাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এই এই এনসিপি, নাহিদ নাহিদ এই আসিফ, এই এই কি বলে হাসনাত সার্জিসরা। কারণ তারা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগের হচ্ছে ওই আপনার মনে করেন যে ঘাড়ের উপর পা দিয়ে তারা নির্বাচন করতে, বিএনপিকে ঘাইল করার একটা তারা ইয়া করেছে। এই জন্য তারা বিএনপিকে, তারা কারণ এই মুহূর্তে জানে যে বাংলাদেশের মানুষ বিএনপির বাইরে বাংলাদেশের মানুষ চিন্তা করে না, বাংলাদেশের মানুষের সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। সুতরাং বিএনপিকে বিতর্কিত কর, বিএনপিকে ঘায়েল করার জন্য তারা তারা আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। ভাই, কোনো পাগলেও বিশ্বাস করবে যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? বিএনপির উপর যে নির্যাতন নিপীড়ন বিগত সতেরো বছর হয়েছে, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জিয়ার চল্লিশ বছর পঞ্চাশ বছরের বাসার থেকে বের করে দিয়েছে, আমাদের নেতার নামে মিথ্যা মামলা দিয়েছে, নির্যাতন করেছে, টর্চার করেছে। বিএনপি বিএনপি যে পরিমাণ নির্যাতিত হয়েছে, বিএনপি কোনোদিন চাইবে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে, আওয়ামী লীগের সঙ্গে লিয়াজো করতে? কোনোদিন যাবে না। বিএনপির একটা নেতা কর্মী এটা চাবে না। কিন্তু এনসিপি এনসি উপরে বলছে যে এই বিভিন্ন রকম বিএনপির নামে ক্লেম দিয়ে তারা হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে লিয়াজো করছে। এই যে এই আর আর পেছন থেকে কলকাঠি নাড়ছে জামাত। দেখেন এই যে এনসিপির একটা নেতা কি হাসান হাসান মাসুদ নাকি একটি ছেলেটার নাম, এ কি বলেছে? প্রকাশ্যে বলেছে জামাত ইসলাম তাদের তাকে হচ্ছে গাড়ি দিয়েছে, জামাত ইসলাম জামাত ইসলামের গাড়ি নিয়ে সে জামাত ইসলামপন্থী ব্যবসায়ী নিয়ে সে চলছে। আমি এর আগেও কয়েকটা টকশোতে আমি বলেছি, কয়েকটা চ্যানেলে আমি বলেছি যে জামাত ইসলাম এনসিপিকে শেল্টার দিচ্ছে, জামাত ইসলাম এনসিপিকে কর্মী বাহিনী দিয়ে তারা শেল্টার দিচ্ছে। আজকে যদি জামাত ইসলাম এনসিপিকে শেল্টার না দেয়, আমি আমি আবারও বললাম, এর আগেও একটা টকশোতে বলেছি, আবারও আপনার এখানে বলছি যে দুই হাজার লোক নিয়ে ঢাকা শহরে যদি তারা মিছিল করতে পারে, মিটিং করতে পারে, ঢাকা শহরের বাইরে কোনো জেলাতে পাঁচশো লোক যে লিয়াজো প্রোগ্রাম করতে পারে, তা আমি রাজনীতি ছেড়ে দেবো। সো এনসিপিকে তারা এস্টাবলিশ করছে, তারা এই জামাত ইসলাম আর এনসিপি তলে তলে হচ্ছে আওয়ামী লীগের তারা দু শত শত কোটি টাকা এই মুহূর্তে দুর্নীতি করছে। এই যে এই যেসব ছাত্রছাত্রীরা বাসের ভাড়া পায়নি, যেসব ছাত্রছাত্রীরা হোস্টেলে থাকতে পারে, যেসব এই হলে থাকা অবস্থা তাদের অর্থনৈতিক দুরবস্থা ছিল, সেসব ছাত্র তারা আবার গুচি ব্যাগও ব্যবহার করে, তারা আবার হচ্ছে বিদেশে ট্যুরেও যায় গুচি ব্যাগ নিয়ে, ব্র্যান্ডের ব্যাগ নিয়ে, রোলেক্স ঘড়িও ইউজ করে, প্রাইভেট কারও ইউজ করছে। তো এই যে এই যে এনসিপির যেসব এই যে ছাত্র সমন্বয়ক নামধারী সকল হচ্ছে ইয়া এই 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 নেতারা, তারা হচ্ছে বিএনপি নির্বাচনকে প্রলম্বিত করছে, বিএনপিকে তারা হচ্ছে এই বিতর্কিত করে তারা নিজেদের স্বার্থ ফায়দা হাসিল করতে চাচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে তারা, এবং তারা হচ্ছে দুর্নীতি করছে, দুর্নীতি করে, কারণ এই মুহূর্তে যদি ভোট হয় তো এনসিপি তো একটা আসনও পাবেন, এটা আপনিও জানেন। হ্যাঁ, তো এখন তারা ভোটের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে কিভাবে, কারণ ফ্রি যদি ক্ষমতা পাওয়া যায় তাহলে আপনার ভোটের কি দরকার? তারা তো সবচেয়ে বড় স্বৈরাচার আচরণ করছে, কারণ তাদের যদি জনগণের মধ্যে এত যদি গ্রহণযোগ্যতা থাকে তাহলে তার তাদের আগে ভোট চাওয়ার কথা যে একটা নিরপেক্ষ সরকারের দিকে অতি সক্রিয় ভোট দিয়ে জনগণের ক্ষমতা সরকার ক্ষমতায় আসুক, কিন্তু তারা কিন্তু সেটা চাচ্ছে না। এর মূল কারণটা হচ্ছে তারা নিজেরাও জানে, তারা নিজেরাও জানে যে তারা যদি আজকে যদি নির্বাচন হয় তাদের জামানত বাজেয়াপ্ত হবে, কোনো আসনে তারা জামানত ফিরে পাবে না। এটা এটা এনসিপি জানে, যার কারণে তারা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করছে। নির্বাচনকে বিলম্বিত করে তারা তারা হচ্ছে এই অবৈধ ইনকামের জন্য, ক্ষমতাকে অবৈধভাবে ব্যবহার করার জন্য আপনার হচ্ছে এই তারা হচ্ছে নির্বাচন বিলম্বিত করার জন্য বিভিন্ন প্রকাণ্ড হচ্ছে, বিভিন্নভাবে মানে বিতর্ক করছে এবং বিএনপিকে বিভিন্নভাবে বিতর্কের মধ্যে ফেলছে। এটা সম্পূর্ণরূপে এটা তাদের হচ্ছে একটা চাল। সুতরাং বিএনপি জনগণের দল, বিএনপি সবসময় জনগণের পক্ষে রাজনীতি করে, বিএনপি সবসময় জনগণের পক্ষেই আপনার আন্দোলন করে, সংগ্রাম করে, নির্যাতন হচ্ছে জনগণের দাবির জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, নিরপেক্ষ ভোটের জন্য বিএনপি সতেরো বছর নির্যাতন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নির্যাতন সহ্য করেছে। আজকে সেই বিএনপি তো অবশ্যই ভোট চাইব। বিএনপি জনগণের ক্ষমতা বিশ্বাস করে, বিএনপি কোনো সময় অবৈধভাবে ক্ষমতা দখল করাতে বিশ্বাস করে না, সুতরাং বিএনপি ভোট চাবে। আর আরেকটা জিনিস, আরেকটা বিষয়টা হচ্ছে, আর এনসিপি সবসময় জনগণের জনগণ থেকে কিভাবে দূরে থেকে কিভাবে অবৈধভাবে ক্ষমতা পুষ্টিগত মানে ওই মুষ্টিগত করে কিভাবে আপনার মনে করেন যে অবৈধ টাকার মালিক হওয়া যায়, কিভাবে দুর্নীতি করা যায়, কিভাবে এইভাবে দেশ পরিচালনা করে অবৈধভাবে কিভাবে মানে বিত্ত বিত্তশীল হতে হওয়া যায়, সেই বিষয় নিয়ে হচ্ছে এনসিপির সবসময় চিন্তা, যার কারণে তারা নির্বাচন নির্বাচনের প্রতি তাদের এই আগ্রহটা আগ্রহটা নাই। আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আপনি এই ইন্টারিম গভর্নমেন্ট সুপ্রিম কোর্টের একটা রায়ের, ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু সংবিধানে নাই, কোথাও নাই। সুপ্রিম কোর্টের একটা রায়ের ইয়া রায় দিয়েছে, রায়ের এগেনস্টে ইন্টারিম গভর্নমেন্ট এখন পর্যন্ত ক্ষমতা আছে। এই গভর্নমেন্টকে বৈধ করতে হলেও সংসদ দরকার। এই গভর্নমেন্টকে এই এই এতদিনের কার্যকলাপ, সে উনি যত এই ইন্টারিম গভর্নমেন্ট যতদিন থাকে এই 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 শাসনামলটা বৈধ করতে হলে পার্লামেন্ট দরকার। যে কোনো কাজের আজকে তারা যে কাজগুলো করছে সেটা বৈধতার জন্য পার্লামেন্ট দরকার। আর পার্লামেন্ট একমাত্র ভোটের মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই পার্লামেন্টে বসবে। সো নির্বাচন হওয়াটা অতীব জরুরি, এবং নির্বাচন যদি না হয় দেশের যে এরকম বিশৃঙ্খলা হচ্ছে, এই বিশৃঙ্খলাটা ডে বাই ডে বাড়তে থাকবে এবং তার তলে তলে আওয়ামী লীগ পুনর্বাসন হবে এবং দশ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, দেশকে একটা একটা বহির্বিশ্বের কাছে একটা অস্থিতিশীল দেখানোর চেষ্টা করবে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ তলে তলে তারা এইভাবে সংগঠন করছে, এই নাহিদদের উপর ভরসা করে ভোট দিয়ে তারা হচ্ছে তলে তলে গুছাচ্ছে। আর নাহিদরা তাদের ট্যাপে পা দিয়ে দুর্নীতির টাকার মানে অবৈধ টাকার গন্ধে তারা হচ্ছে মানে তারা হচ্ছে ভোট থেকে বিলম্বিত থাকার জন্য বা ভোট যাতে না হয় সেই হিসাবে তারা একটা ষড়যন্ত্র করছে। সুতরাং ভোটের কোনো বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। যত তাড়াতাড়ি ভোট হবে তত জনগণের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, গণতন্ত্রের জন্য মঙ্গল এবং বহির্বিশ্ব সবসময় তাগিদা দিচ্ছে যে যত যত সম্ভব একটা একটা নির্বাচন হয়ে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক। সো ভোটের কোনো বিকল্প নাই।